নমস্কার। 21 আগুন রঙের পাখি লিখেছেন কবি রুদ্র গোস্বামী। আমার নাম ঋদ্ধিমা হালদার। 21 আগুন রঙের পাখি লিখেছেন কবি রুদ্র গোস্বামী। 21 কি মা? 21 একটা পাখির জন্মদিন। পাখি, ওর কি নাম, কি রং? ওর নাম বাংলা ভাষা, আর ওর আগুন রং। ও কোথায় থাকে? তোমার, আমার, আমাদের বুকের মধ্যে থাকে। আমার বুকেও আছে, হ্যাঁ আছে তো। ইস, ওর কষ্ট হয় না? উড়তে ইচ্ছে করে না? ওরে তো, এই যে আমি কথা বলছি, তোমার দিকে উড়ে যাচ্ছে, তুমি কথা বলছো, আমার দিকে উড়ে আসছে। কোথায়? দেখতে পাচ্ছি না তো। এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাসকে কি দেখতে পাচ্ছ? পাচ্ছি না তো। ও কি নিঃশ্বাসের মতো মা? এতক্ষণে ঠিক বুঝেছ। ও বুকের মধ্যে কোথায় থাকে? আমার বুকে কান পাতো, কিছু শুনতে পাচ্ছ? পাচ্ছি তো। Tick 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 tick, এই শব্দটাই ওই পাখিটার বাসা। নমস্কার।
জাতীয় জীবনে এক গৌরবময় ও ঐতিহ্যবাহী দিন। বাঙালির জাতীয় জীবনে সকল চেতনার উৎস হচ্ছে এই দিনটি।
1952 সালের ঘটনা। নমস্কার, শ্রদ্ধা জানাই আমার অধ্যক্ষ মহাশয়, শ্রেণী শিক্ষক শিক্ষিকা ও আমার সহপাঠী বৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনটি এলেই আমাদের মনে পড়ে যায় ওই গানটি, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি তা ভুলতে পারি?